এখানে এসে চিনি আমার পকেটে যে টাকা, আমি চিনি কিনতে আসছি। রিপোর্ট আছে বুঝতে ভাই, শরবত কিনতে আসছি, শরবত গোলাইছি, চিনি কিনতে আসছি ভাই।
দর্শক অগ্রসর হতে থাকে। হ্যাঁ দর্শক কয়েক রাউন্ড হ্যাঁ বোমা ছোড়া হয়েছে এবং সেই বোমা উপেক্ষা করেই ভাই সরে যান ভাই, চলে যান, তাদের হ্যাঁ মিছিলকে ঘিরেই পুলিশের পক্ষ হ্যাঁ কিন্তু সেই হ্যাঁ বোমা উপেক্ষা করেও হিজবুত তাহরীরের যারা সদস্য রয়েছে হ্যাঁ তারা বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য আমরা দেখছি কাকরাইল মোড় থেকে আবারও বাইতুল মোকাররমের দিকে অগ্রসর হতে শুরু করেছিল। হ্যাঁ কিন্তু পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে হ্যাঁ কয়েক রাউন্ড যে কটকেল বিস্ফোরণ, সেই কয়েক রাউন্ড হ্যাঁ কটকেল বিস্ফোরণ হ্যাঁ ফাটানো হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। তবুও তাদের পিছু হটানো যাচ্ছে না। আমরা দেখছিলাম যে এই মুহূর্তে তারা যে পল্টন মোড় রয়েছে, অর্থাৎ কাকরাইল থেকে যে হ্যাঁ পল্টন মোড়, সেই হ্যাঁ মোড়ের দিকে হ্যাঁ দর্শক দেখছিলেন যে হিজবুত তাহরীরের এক সদস্য তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করেছে এবং হ্যাঁ তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সে বারবারই বলছে যে আমি কিছুই জানি না। হ্যাঁ দর্শক দেখছিলেন যে হিজবুত তাহরীরের এক সদস্যকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করছে এবং হ্যাঁ তাকে নিয়ে যাচ্ছে, তবে সে
আমি নামাজ পড়ে শরবত শরবত গোলাইছি, আমি শরবত চিনি কিনতে আসছি ভাই। সাংবাদিক ভাই কথা শুনছি, কি করেন আপনি, কি করেন? এখানে কেন আসছেন? এখানে এখানে এসে চিনি আমার পকেটে যে টাকা, আমি চিনি কিনতে আসছি। আমি রিপোর্ট আছে বুঝতে ভাই, শরবত কিনতে আসছি, শরবত গোলাইছি, চিনি কিনতে আসছি ভাই। আমি সাথে রোজা রয়েছি।
আমার কি বিপদে ফেলাইছে আমি কিচ্ছু জানি না ভাই, আমি দেখি নাই ভাই, ভাই আমি দেখি নাই, আমি
আমি পরে উনি বলল যে ভাই ছবি তুলবো, সাংবাদিক ভাই বললো ভাই ছবি তুলবো, আমি ছবিটা তুলছি ভাই, আমি আমি কিচ্ছু জানি না ভাই, আমি আমি উনাকে বলছিলাম ভাই আমার বিয়ে ভাই, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না ভাই।
দর্শক দেখছিলেন যে হিজবুত তাহরীরের এক সদস্যকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করেছে, তবে সে বারবারই বলছে।
ভাই ভাই আমি কিচ্ছু জানি না, আমি
দর্শক দেখছিলেন যে তাদেরকে ছত্রভঙ্গ করতে বারবারই পুলিশের পক্ষ থেকে যে ককটেল বিস্ফোরণ সেটি করা হচ্ছে, তবুও তাদের পিছু হটানো যাচ্ছে না। তবে এই মুহূর্তে দেখছি বিজয়নগরের যে পানির ট্যাঙ্কি এলাকা রয়েছে, সেই পানির ট্যাঙ্কি এলাকা থেকে দর্শক দেখছিলেন যে রাজধানীর যে পল্টন রয়েছে, এই পল্টন এলাকায় দর্শক দেখছিলেন যে হিজবুত তাহরীরের এক সদস্য তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করেছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সে বারবারই বলছে যে আমি কিছুই জানি না।
সাংবাদিক ভাই আমার কি বিপদে ফেলাইছে আমি কিচ্ছু জানি না ভাই, আমি দেখি নাই ভাই, ভাই আমি দেখি নাই, আমি আমি কিচ্ছু জানি না, আমি পরে উনি বললো যে ভাই ছবি তুলবো, সাংবাদিক ভাই বললো ভাই ছবি তুলবো, আমি ছবিটা তুলছি ভাই, আমি আমি কিচ্ছু জানি না ভাই, আমি আমি উনাকে বলছিলাম ভাই।